রাজু, এই জুতাগুলা নিবি?
হ্যাঁ, না আমি এই জুতা নেব না।
তাহলে এই দেখ, এই জুতাগুলা নিবি?
না, এগুলোও নেব না।
তাহলে এই দেখ, এই জুতাগুলা নিবি?
হ্যাঁ, আরে না ভাইয়া, আমি এই জুতাগুলোও নেব না। ভাইয়া আসো আমার সাথে, এই দেখো আমি এই জুতাগুলো নেব।
ওকে রাজু, ঠিক আছে, জুতাগুলা পরে নে।
ওকে ভাইয়া।
এ রাজু, জুয়েল, সোহাগ ভাই, এই দেখো ইঞ্জেকশন আর চিপস।
ওয়াও, মজা করে খাবো।
ওয়াও, মজা করে খাবো।
রাজু, এই নাও ইঞ্জেকশন। এ রাজু, এই নাও কুরকুরে। জুয়েল, এই নাও ইঞ্জেকশন। এই নাও লেন্স।
এ আমাকে মনে হয় অনেকগুলো টাকা দিবে।
হ্যাঁ, টাকা দিচ্ছি, এই নাও।
আ আ আ আ আমাকে কিছুই দিল না।
ওরে বাবা রে, পিছনে ভূত ভূত পালাই। ওরে বাবা রে, পিছনে ভূত ভূত পালাই। ওরে বাবা, ভূত ভূত পালাই।
ওরে বাবা, ভয়ঙ্কর ভূত পালাই।
ওরে বাবারে, পিছনে তো ভয়ঙ্কর ভূত, পালাই।
ওরে বাবা, আমি এখানে লুকিয়ে যাই। ওরে বাবা রে, আমি এখানে লুকাই। বাবা, আমি এখানে লুকাই।
ওরে বাবা রে, আমি এদের কাছে লুকাই।
ওরে বাবারে, কি ভয়ঙ্কর ভূত, আমিও এখানে লুকাই। ওরে বাবারে, ভূত আয়া পড়ছে, পালা।
ওরে বাবা রে, ভূত আয়া পড়ছে, পালা। ভাইয়া ওই দেখো, ওইখানে ম্যাঙ্গো জুস, আমি ম্যাঙ্গো জুসটা নিয়ে আসি।
আরে রাজু, তুই যে ম্যাঙ্গো জুস আনবি, ম্যাঙ্গো জুসের মালিক তো এখানে দাঁড়িয়ে আছে, আনা যাইব না।
হ্যাঁ, না ভাইয়া, আমি তো ম্যাঙ্গো জুস আনবই। হুম
আরে রাজু যাস নে, ধরা পড়লে খবর আছে।
হুম হুম আমি চুপ করে ম্যাঙ্গো জুসটা নিয়ে চলে যাই।
হ্যাঁ, এই ছেলে তো আমার জুস নিয়ে যাচ্ছে। এই ছেলে দাঁড়া, আমার জুস দিয়ে যা।
ওরে বাবা রে ভাইয়া, চালু করে পালাও, ওই লোকটা আসতেছে। শখ ভাইয়া, এই দেখো আমি কিভাবে বসেছি।
আরে রাজু, এই দেখো আমিও তোমার মতন বসেছি।
হ্যাঁ, এই দেখো শখ ভাই, আমি সানগ্লাস পরেছি।
রাজু, এই দেখো আমিও তো সানগ্লাস পরেছি।
হ্যাঁ ভাইয়া, এই দেখো পুষ্পা।
আরে রাজু, এই দেখো পুষ্পা।
হ্যাঁ, আমি যা করতেছি ভাইয়া তো তাই করতেছে, কি করি আইডিয়া। ভাইয়া এই দেখো।
হ্যাঁ রাজু, এই দেখো।
ওরে বাবারে, সোহাগ ভাই গার মটকে গেছে, পালাই।
হুম হুম মজা করে বিস্কিট খাবো। হ্যাঁ, আরে এটা কি হলো? বিস্কিটটা তো বিড়ালের সামনে পড়ে গেল, যাই নিয়ে আসি। এই বিড়াল দে, এই বিস্কিট তো আমার। হুম হুম বিড়ালের কাছ থেকে বিস্কিট নিয়ে এসেছি, এবার খেয়ে নেই।
আরে ওই তো রাজু আর ফারহান এখানে বসে আছে, যাই রাজুকে ধরে ফেলি। হ্যাঁ, আরে রাজু কোথায় গায়েব হয়ে গেল? ওই তো ফারহান, এবার ফারহানকে ধরে ফেলি। হ্যাঁ, আরে ফারহানে তো গায়েব হয়ে গেল। রাজু, ফারহান, তোরা কোথায় গেলি?
ভাইয়া দেখো আমরা এখানে।
হ্যাঁ, আরে তোরা ওইখানে দাঁড়া, আমি আসতেছি। এবার তো এদের দুজনকে ধরবোই, রাজুকে ধরে ফেলি। আরে এখনো তো রাজু গায়েব হয়ে গেল, এবার ফারহানকে তো ধরবোই। আরে রাজু আর ফারহান ওরা দুজনে কোথায় গায়েব হয়ে গেল? ওয়াও, চকলেট আইসক্রিম, অনেক মজা করে খাবো। হ্যাঁ, ওরে বাবারে, ভূত ভূত ভূত! এই আইসক্রিমটা আমাকে দিয়ে দে, আমি খাবো। কি, তুমি আইসক্রিম খাবে? ঠিক আছে দিতাছি, এই নাও। ওকে দে। এই আইসক্রিম খেতে অনেক মজা।
এ রাজু, তুমি চলে আসো।
ওকে ইয়া, এ আমি পেরেছি।
জুয়েল, এবার তুমি চলে এসো।
ওকে ইয়া, এ আমিও পেরেছি।
সোহেল ভাই, এবার তুমিও চলে আসো।
ওকে ভাই, ইয়া।
Wow lollipop, thank you thank you.
Wow lollipop, thank you.
আরে আমার জন্য ললিপপ নাই।
রাজু, এই দেখো তোমার lollipop.
Wow, thank you thank you. চুপ চুপ, আমি লেন্সটা নিয়ে চলে যাই।
এ রাজু, আমার লেন্স চিপস দে।
ওকে ওকে দিতেছি, এই নাও।
Happy birthday to you.
এই রাজু জুয়েল, আরো জোরে বলতে হবে, তাহলে আমাদেরকে কেক দিবে।
Okay, happy birthday to you.
এই রাজু দেখো, কালারফুল ললিপপ খাবে?
না না, খাবো না, তুমি আমার ঘুম ভাঙালে। এই নাও, হাই থু থু।
ওকে ঠিক আছে। জুয়েল, তুমি কি কালারফুল ললিপপ খাবে?
হ্যাঁ, না খাবো না, তুমি আমার ঘুম ভাঙালে। দাঁড়াও, হাক থু থু।
এই সোহাগ ভাই, আপনি কি কালারফুল ললিপপ খাবেন?
না খাবো না, আমার ঘুম ভাঙালে। এই নাও, হাক থু থু।
এই মার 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 মার, ওই রিভাইভ দে রিভাইভ দে।
হ্যাঁ, এই raju Mahi, পড়াশোনা বাদ দিয়ে গেম খেলতেছিস? দাঁড়া তোদের কাছকে।
হ্যাঁ, ওরে বাবা ভাইয়া, পড়তেছি পড়তেছি পড়তেছি।
এবার ঠিক আছে, মনোযোগ দিয়ে পড়াশোনা কর। এই রাজু দেখো, তোমার জন্য আমি অনেকগুলা কালার কোল্ড ড্রিঙ্ক এনেছি। এবার বলো, তুমি কি ব্ল্যাক কালার কোল্ড ড্রিঙ্ক খাবে?
হ্যাঁ, না, আমি ব্ল্যাক কালার কোল্ড ড্রিঙ্ক খাবো না।
ওকে ঠিক আছে, এই দেখো, তাহলে কি রেড কালার কোল্ড ড্রিঙ্ক খাবে?
হ্যাঁ, আরে না, রেড কালার কোল্ড ড্রিঙ্ক খাবো না।
ওকে ঠিক আছে, এই দেখো অরেঞ্জ কালার কোল্ড ড্রিঙ্ক, তুমি কি এই কোল্ড ড্রিঙ্ক খাবে?
হ্যাঁ, ইয়েস, আমি তো অরেঞ্জ কালার কোল্ড ড্রিঙ্ক খাবো।
হ্যাঁ দাঁড়াও খাওয়াচ্ছি, এই কোল্ড ড্রিঙ্ক তো আমি খাবো। হুম হুম।
হুম হুম এ রাজু, ফারহান, দেখো তোমাদের জন্য আইসক্রিম এনেছি, চলে আসো।
ওয়াও ভাইয়া, দাও দাও আমাদেরকে আইসক্রিম দাও।
ওকে রাজু, এই নাও, এটা তোমার। ফারহান, এই নাও, এটা তোমার।
ইয়ে আইসক্রিম খাবো।
হুম হুম এবার এই আইসক্রিমটা তো আমি খাবো।
হ্যাঁ এ ভাই, রাজু আর ফারহানকে আইসক্রিম দিলা, আমাকে দিলে না? দাঁড়াও দেখাচ্ছি মজা।
হ্যাঁ, ওরে বাবারে, এই না না, মেরো না মেরো না, এই দেখো এই আইসক্রিমটা তো তোমার জন্য এনেছি, এটা নিয়ে যাও।
হ্যাঁ ওকে আসতেছি, দাও আমার আইসক্রিমটা দাও। হুম যাই, এই আইসক্রিমটা অনেক মজা করে খাবো। হ্যাঁ এই তো টুল, এই টুলে বসে আইসক্রিমটা খেয়ে নেই। আরে আমাকে তো বোকা বানালো। হ্যাঁ এই রাজু, রাস্তায় শুয়ে আছিস কেন? সর সর, রাস্তাকে সর।
হ্যাঁ না না ভাইয়া, আমি সরতে পারবো না, আমি শুয়ে শুয়ে কার্টুন দেখতেছি।
হ্যাঁ সরবি না? দাঁড়া, কিভাবে সরাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এবার আমার সাইকেলটা নিয়ে যাই। এই তো সাইকেল নিয়ে এসেছি, এবার যাই। রাজু যেভাবে আসছিল রাজুকে ওভাবে থুয়ে আসি।
1, 2, 3, 4.
হুম হুম বন্ধুরা দেখো আমার magic. Ready, green apple, red apple, green apple, green apple. এই সোহাগ ভাই, আপনি হেরে গেছেন, চলে যান চলে যান। Ready, red apple, green apple, green apple. এই জুয়েল, তুমি হেরে গেছো, চলে যাও, রাজু উইনার।
ইয়ে আমি জিতে গেলাম বন্ধুরা, লাইক করো।
আরে আমার কোল্ড ড্রিঙ্ক গ্লাস থেকে গায়েব হয়ে যাচ্ছে কিভাবে?
ইয়ে ভাইয়া, কোল্ড ড্রিঙ্ক তো আমি খেয়ে নিচ্ছি। ই ধরো, চিনতে তো পারছি না। শখ ভাই, বিস্কিটের প্যাকেটটা চিনতে পারছি না, একটু ছিঁড়ে দাও।
হ্যাঁ বিস্কুটের ব্যাগ ছিঁড়তে পারছ না? হা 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 হা, দে, আমি তো এটা একটানি ছিঁড়ে ফেলবো। এই নে। হা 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 হা।
আরে জুতাটা তো কাটতেই পারছি না।
হ্যাঁ রাজু জুতা কাটতে পারতেছ না। হা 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 হা। এই রাজু, জুতা আমার কাছে নিয়ে আয়, কেটে দেই।
হ্যাঁ ওকে আনতেছি, এই নাও।
ওকে দেখ, এই জুতো আমি এক সেকেন্ডে কেটে ফেলবো।
আরে সানি, কি হয়েছে? আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
ভাইয়া ওই দেখো, সবাই আমার একটি জুতা রেখে আরেকটি জুতা কেটে ফেলেছে।
হ্যাঁ দাঁড়া, আজকে সোহাগ ভাইয়ের খবর আছে, চল আমার সাথে।
এবার বুঝবো মজা।
হ্যাঁ
এই না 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 না, মেরো না মেরো না মেরো না মেরো না।
এদিকে আসো, নতুন জুতা কেটে ফেলেছো, এই নাও। হুম হুম কোন আইসক্রিম মজা করে খাবো।
ভাইয়া আমাকেও দাও, আমিও খাবো।
হ্যাঁ না, তোকে দেবো না, যা। হুম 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 সেই মজা। ওরে বাবারে, পটি ধরেছে। রাজু আমার আইসক্রিমটা রাখ, খাবি না কিন্তু, আমি টয়লেট থেকে আসতেছি।
হ্যাঁ ভাইয়া চলে গেছে, আইসক্রিমটা খেয়ে নেই। হ্যাঁ পুরো আইসক্রিম তো খেয়ে ফেলেছি, এখন তো ভাইয়া আমাকে মারবে। কি করি আইডিয়া, এই তো আমার কাছে স্প্রে আছে, কলফি ভিতর স্প্রে দিয়ে দেই। এই তো আইসক্রিম হয়ে গেছে, ভাইয়া ধরতে পারবে না।
ও পেটটা খালি করে আসলাম। রাজু আইসক্রিমটা দে। হুম হুম আইসক্রিমটা এবার আমি মজা করে খাবো। তো তো আরে রাজু আইসক্রিম কে আমাকে স্প্রে দিয়ে গেল।
অ্যাকশন।